কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব, তাতে কোনো কার্পণ্য করব না। কিন্তু কোরবানির পশুর কোনো গোশত মজুরি হিসাবে দেওয়া যাবে না। কোরবানির পশুর গোশত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না, আপনার কোরবানি হবে না। কোরবানির পশুর গোশত এটা যে কসাইরা বানায় সে কসাইদেরকে কোরবানির পশুর গোশত থেকে কিছু দেওয়া যাবে না। এখন আপনি বলবেন, ভাই কেমন কথা, যেই বেচারা কোরবানির পশুটা জবে করলো, সরি গোশতটা প্রস্তুত করলো, চামড়াটা ছিললো, এত কষ্ট করে বানাইলো, গোশতগুলো সব নিয়ে বাসা তুলে যাবো আর তার কিছুই দেবো না, কেমন হয়? দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না? আসলে কাহিনী ভিন্ন। কাহিনী কি? কাহিনী হলো, কোরবানির পশু আমরা যখন জবাই করলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, এটা যখন জবাই করলাম আল্লাহর নামে, তখন এই পশু আল্লাহর নামে জবাই হয়ে গেছে। এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা। কারণ আমরা যখন যাকাত দেই, সাদাকা দেই, তখন কি ওটা নিজে খাইতে পারি আর? তাহলে কোরবানির গোশত তো খাইতে পারার কথা না, কিন্তু আমরা খাইতে পারতেছি কেন? আল্লাহ তাআলা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন। আমরা যখন সহি নিয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে এরপর বলেন ঠিক আছে তোমাকে দিলাম, তুমি খাও আমার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আবার আমি খাই। তো এই কোরবানির গোশত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই? না জায়েজ। কেন জায়েজ নাই? কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য, আল্লাহর নামে দিয়ে দিয়েছি, এটা আমি বিক্রি করার সুযোগ নাই। এখন কসাইকে যদি আমি গোশত দেই পারিশ্রমিক হিসাবে, তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয়। কিভাবে? তিনি কষ্ট করেছেন, তাকে তার বিনিময় দিলাম, তাহলে বিক্রি করার মতোই হলো। আমি গোশতটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম, গোশত দিয়ে টাকা নিলাম, বিক্রি করা এটা। এখানে গোশত দিয়ে শ্রম দিলাম, একই জিনিস। এই জন্য এটা জায়েজ নাই। তাহলে কি করবেন? কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন। একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে ভাগে এগুলো চুকায় নিবেন। মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে 10,000 টাকা নিত, এখন সে 8,000 রাজি হয়ে গেছে। কেন 8,000 রাজি হয়ে গেছে? কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে, সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি 2 কেজি করে বা 3 কেজি করে গোশত দেন, তাহলে 3 4 12 কেজি হবে। তো 12 কেজি গোশতের বাজারের দাম কত? হ্যাঁ, তাহলে চিন্তা করবে সে যে আমার তো এদিক দিয়ে 2000 টাকা ছাড় দিলাম আর পাইলাম তার চাইতে আরো অনেক বেশি। এই জন্য কসাই কম টাকা রাজি হয়ে যাবে। কসাইকে এই জন্য আগে ভাগে বলে দিবেন, শুনেন কথা শুনেন ভালো করে, গোশত কিন্তু আপনাকে এক পিসও দেবো না, আপনি কত নিবেন সেটা আপনি চুকান, আমার খাটলে নেব, না হলে অন্য কসাইয়ের সাথে আলাপ করবো, কিন্তু আগে মাথায় এটা রাখেন আপনারা কিন্তু আমি গোশত দেবো না, টাকা যা নেওয়ার নেবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে এটা বলে দিয়েছেন, কোরবানি করার সময় বলে দিয়েছেন, দেখো কসাইকে কিন্তু কোরবানির গোশত দিবা না, কোরবানির গোশত শুধু না, কোরবানির পশুর কোনো কিছু বিনিময় সে দিবা না, তাকে টাকা দিবা আলাদা, যত টাকা লাগে সেটা দিবা, গোশত দিবা না, তাহলে বিনিময় হয়ে যাবে, এটা জায়েজ হবে না, তোমার কোরবানি হবে না। এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে, কসাইকে কোরবানির গোশত বিনিময় হিসাবে দেওয়া যাবে না। হ্যাঁ, কসাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিয়েছেন, কসাইরও আধা কেজি দিতে পারেন, অন্য গরিবকে 1 কেজি করে দিয়েছেন, কসাইরও 1 কেজি দিতে পারেন, কিন্তু কসাই হিসাবে না। সেটা হলো তিনি যদি কসাইগিরি নাও করতেন তারপরও আপনি তাকে দিতেন যদ্দূর অদ্দূর দিবেন। এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না, জায়েজ হবে না। এই একটা মাসআলা না জানার কারণে আমাদের অনেকের কোরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয়। নাম্বার 3 এবং শেষ পয়েন্ট হলো, কোরবানির পশুর গোশত এটা আপনি আহরণ করতে গিয়ে মাথায় রাখবেন যে কোরবানির পশুর রক্ত, বুড়ির ময়লা এগুলো যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে। আমরা অনেক সময় দেখি কোরবানির ঈদের 2 দিন 4 দিন 5 দিন পর পর্যন্ত রাস্তাঘাট দিয়ে চলা যায় না দুর্গন্ধের চোটে, ঠিক না বেঠিক? এবং কোরবানির মৌসুমে প্রায় বিভিন্ন বছরে দেখি আমরা বন্যা হয়, এই ময়লাগুলো পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে। বিশেষ করে আমাদের বাইরে আশেপাশে রাস্তাঘাট দিয়ে পথচারীরা যখন চলে, আপনার কোরবানির পশুর দুর্গন্ধ, এটার ময়লা, রক্ত, এগুলো যদি আশপাশে পরিবেশ নষ্ট করে, মানুষের নাক ধরে, মানুষ অসুস্থ হয়, নানা রকমের রোগ তৈরি হয় এখান থেকে, নানা রকম রোগবালাই ছড়ায় এবং মানুষের কষ্টের কারণ হয়, তাহলে কোরবানি দিয়ে আপনি সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা আছে। এই জন্য নিজ দায়িত্বে আমার পশুর কোরবানির রক্ত গর্ত করে এমনভাবে কোরবানি করব যে সব গর্তে চলে যাবে এবং মাটি চাপা দিয়ে দিব এবং পানি দিয়ে এমনভাবে পরিষ্কার করে দিব, ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে এমনভাবে পরিষ্কার করব যাতে করে আশপাশে কোনো মানুষের কষ্ট না হয়। অনেকে আছেন কোরবানির বুড়ি ময়লাগুলা যেখানে সেখানে ফেলে দিয়ে রাস্তার পাশে উনি বুড়িটা নিয়ে চলে গেছেন। এটা কোনো ভালো মুসলমানের কাজ না, এটা ফাসেক মানুষের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের শাখা বলতে গিয়ে বলেছেন ইমাতাতুল আযা আনিত তরিক, ঈমানের একটা শাখা হলো রাস্তায় এমন কিছু যদি কেউ কষ্ট ফেলে রাখে যেটাতে আরেকজনের কষ্ট হয়, সেটা আপনি আরেকজন ফেললে আপনি সরাই দিবেন, এটা হলো ঈমানের দাবি। আর আপনি নিজে যদি ফালান সেই জিনিসটা, যে জিনিসটা মানুষের কষ্ট হয়, তাহলে এটা তো কুফরির অঙ্গ হবে। কথা কি বুঝাতে পারছি? আমরা অনেকে কোরবানি করি কিন্তু এই জিনিসগুলো খেয়াল করি না যে আমার কোরবানিটাকে অনর্থক করে দিতে পারে, অর্থহীন করে দিতে পারে, সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে। এজন্য কোরবানি পশুর রক্ত, ময়লা, বুড়ির ময়লা, এই সবগুলোকে আমরা নিজ দায়িত্বে একেবারে পরিষ্কার করে রাখবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির এই ইবাদতকে আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে খালেস এবং বিশুদ্ধ নিয়তে, সহি নিয়তে, এবং এই কোরবানিকে আল্লাহ তাআলা বিশুদ্ধ উপায়ে আমাদেরকে সবাইকে সম্পাদন করার তৌফিক দান করুন। আমাদের কোরবানির পশুর রক্ত বা পশুর কোনো কিছু দুর্গন্ধ বা কোনো কিছু, কোনো ময়লা যেন পরিবেশকে দূষিত না করে, মানুষের কষ্টের যেন কারণ না হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন। কে কত ভালো কোরবানি করলেন, কে কত ভালো মুসলমান, দায়িত্বশীল মুসলমান, এটা বোঝা যাবে কোরবানির পর পশু যেখানে কোরবানি করেছেন আশেপাশে কোনো জায়গায় কতটা পরিষ্কার আছে না আছে, এটার উপরে। এটা হলো মিটার, এটা দিয়ে মাপা যাবে যে আপনি মুসলমান, ইসলাম কতটা বুঝছেন। শুধুমাত্র জবাই করলেন আর গোশত খাইলেন, ইবাদত হয়ে গেল, এত সোজা না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে সেই মুসলমান। আপনার জবাই করা পশুর রক্ত, এটার গন্ধ কয়দিন পরে ছড়াচ্ছে, শুকায় রক্ত গন্ধ বাইর হয়েছে, ময়লা আছে সেগুলোর গন্ধ বাইর হয়েছে, তা অন্য মানুষের কষ্ট হচ্ছে, আপনি মুসলমান হতে পারলেন না, আপনার এটা ইবাদত হলো না। এই জন্য এই একটা বিষয় মনে হতে পারে ছোট্ট বিষয়, এই ছোট্ট বিষয়টাই কিন্তু আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে। আমরা সবাই খেয়াল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর। ভাইরা আমার, এই মাদ্রাসা নতুন হয়েছে, এই মাদ্রাসা নতুন হয়েছে। আমি তো মাদ্রাসার উদ্বোধন জানতাম, এখন দেখি উদ্বোধন আগেই হয়ে গেছে। তো যাই হোক, বেশি দিন হয়নি, খুবই নতুন মাদ্রাসা, আশেপাশে খুব বেশি শিক্ষা প্রতিষ্ঠান নাই যতটুকু আমি জানলাম, কর্তৃপক্ষ জানালেন। আপনাদের এলাকাবাসী, আপনাদের জন্য কর্তব্য হলো এই মাদ্রাসাকে সর্বাত্মক সহযোগিতা করা। সন্তান ভর্তিকরণের মাধ্যমে, নগদ অর্থ কড়ি দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, যে যেভাবে পারেন সে সেভাবে এই মাদ্রাসাকে সাহায্য করবেন। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই সমস্ত মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলো যদি না থাকতো আমাদের দেশে, আফ্রিকার যে অবস্থা দেখতেছেন না, আফ্রিকার অবস্থা অনেকে শুনেন, আফ্রিকার কোনো কোনো অঞ্চল আছে যে 10 টাকা পকেটে নিয়ে মানুষ চাইতে পারে না, নিরাপদ না, খুন করে ফেলা 10 টাকার জন্য, একটা মোবাইলের জন্য মানুষ খুন করে ফেলা। আমাদের দেশে বাইরে অনেকে সাউথ আফ্রিকা আছেন, তারা অনেকে এই ধরনের অনিশ্চয়তার মধ্যে, এই ধরনের আশঙ্কার মধ্যে থাকেন। আমাদের দেশ নানা দিক থেকে আমরা পিছিয়ে আছি, আর্থিক অনটন অনেক বেশি, গরিব মানুষের সংখ্যা অনেক বেশি। এরপরও এই দেশে অপরাধ প্রবণতা যতটুকু নিয়ন্ত্রণে আছে, এর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবদান, প্রশাসনের অবদান যতটা আছে, তার চাইতে কোনো ক্রমেই এদেশের আলেমদের অবদান কম নয়। মসজিদগুলো থেকে, মাহফিলগুলো থেকে, এদেশের দ্বীনি প্রোগ্রামগুলো থেকে সর্বদা মানুষকে সততার পথে আহ্বান করা হয়, সারাদিন মানুষকে আল্লাহর ভয় দেওয়া হয়, যার কারণে মানুষ এখনো যতটা ভালো আছে এর বেশিরভাগ ক্রেডিট হলো এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর, দ্বীনি আয়োজনগুলো।
আপনারা কেউ কোনোদিন শুনেন নাই যে কোনো মসজিদের ওয়াজ শুনে, কোনো মাহফিলে কোনো হুজুরের ওয়াজ শুনে কেউ চুরি হয়ে শুরু করে দিছে, ডাকাতি শুরু করে দিছে, মাদকাসক্ত হয়ে গেছে, শুনছেন কোনোদিন? বরং উল্টাটা শুনবেন, বহু চোর, বহু ডাকাত, বহু খারাপ মানুষ এখান থেকে ভালো হয়েছে। তো এই মাদ্রাসাগুলো যদি বেঁচে থাকে, আমাদের দেশ বেঁচে থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের জেনারেশন ভালো থাকবে। আর যদি মাদ্রাসাগুলো শেষ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আজ আমাদের সমাজে যতটুকু অনাচার, যতটুকু অনিয়ম, যতটুকু অন্যায়, যতটুকু পাপাচার আমরা দেখি, এটি দাওয়াতের অভাবে, ইসলাম প্রচারের যথাযথভাবে ইসলামকে প্রচার করার অভাবে। আর সে অভাব দূর করবার জন্যই এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। মনে রাখবেন, সাদকায়ে জারিয়া এটা। মসজিদ করার জন্য আমাদের দেশে অনেকেই আলহামদুলিল্লাহ আগ্রহ হয়ে দান করেন, কিন্তু মাদ্রাসা করার জন্য টাকা দিতে চান না। অথচ সন্দেহ নেই, মসজিদ আল্লাহর ঘর, মুসলমান সমাজের মূল কেন্দ্র মসজিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মদিনায় গিয়ে মসজিদই বানাইছেন, সন্দেহ নেই। কিন্তু মনে রাখবেন, মসজিদকে যদি আপনি শোরুমের সাথে তুলনা করেন, তাহলে মাদ্রাসাকে আপনি তুলনা করতে পারেন ইন্ডাস্ট্রি, কারখানার সাথে। মাদ্রাসায় যে আলেমগুলো তৈরি হয়, প্রোডাকশন হয়, এই আলেমগুলোকে মসজিদে উপস্থাপন করা হয়। মসজিদের মিম্বরে যে হুজুর দেখেন, যে আলেম দেখেন, তার প্রোডাকশন হয়েছে কোত্থেকে? মাদ্রাসা থেকে। এই জন্য মাদ্রাসাগুলো হলো কারখানার মতো, এগুলো টিকে না থাকলে শোরুমে মাল পাবেন না, শোরুমে মানুষ পাবেন না, মসজিদে উপযুক্ত ব্যক্তি পাবেন না। পৃথিবীর অনেক দেশ আছে, যে দেশগুলোতে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, কিন্তু ভালো ইমাম নাই, ভালো খতিব নাই, ভালো আলেম নাই, ভালো ওয়াইজ নাই, ভালো দায়ী নাই। এই জন্য মসজিদগুলো বা মাদ্রাসাগুলো বাঁচায় রাখতে হবে কি হবে না? এই মাদ্রাসাগুলোকে আপনারা বুদ্ধি দিয়ে, অর্থ করে দিয়ে সাহায্য সহায়তা করবেন।